হ্যাঁ, ওই যে দেখছি তার মুরত। হ্যাঁ, একদিন বাজারে গিয়ে বাবারে।
বড়া করবো। আর দিস না রে, চল তোরা খাবে, চল।
जाओ 6 बजे 7 बजे घूमते लोग उसमें 5 बजे वही भाव पूरे दिन घूमते।
उधर तो बहुत सारा माल है।
नहीं आ रहा है ना।
आधे किलो कर दो। ভালো নয়।
এত দেখো ছেদ ছেদ ভালো নয়।
তোর বাবাকে আজকে আমি জবাব দেবো। এই দেখো, তুমি রবিবারে বললে না বাজারে যা, মাছ মাংস কিনে আন, কিনে এনে খা।
নমস্কার, শুভ সকাল বন্ধুরা, তোমাদের কি ঘুম ভেঙেছে? তো আজকে হচ্ছে বুধবার, আজকে আর রবিবারের মতো ঘুমিয়ে থাকলে চলবে না। তো আমি 6টায় উঠে পড়েছি আর এখন আমি রান্না করব। তো চলো কি রান্না করছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এ দেখো চলে এসেছি আমি রান্নাঘরে, আর এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে তিল দিয়ে চচ্চড়ি। সকালবেলা খুব তাড়াতাড়ি, দুটোর বেশি সবজি করা হয় না, মিথ্যা কথা বললে তো লাভ নাই। তো তাড়াতাড়ি করে দুই দিকে বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে পেঁয়াজ আলুর চচ্চড়ি, আর এখানে হচ্ছে আলু সয়াবিন দিয়ে তরকারি। আর এই দেখো ভাত হয়ে গিয়েছে। তো টাইম হয়ে গিয়েছে কর্তা মশাইয়ের, আমি খুব তাড়াতাড়ি করছি, এখনই নাহলে বকাবকি করবে। আর অনেকটা রাস্তা যেতে হবে, 5 মিনিট যদি লেট হয়ে যায় তাহলে কিন্তু আর বাস পাবে না। আর ছেলেটাও দেখে ঘুমোচ্ছে, ওকে দেখাবো না, ওকে দেখাইলে খুব রাগারাগি করবে, ও এসব পছন্দ করে না। আর এই দেখো কর্তাটা এখানে কাজ করছিল, আর ওকে আজকে আমি দিয়েছি দই আর রুটি। ওই দেখো খেয়ে বাটিটা রেখে দিয়েছে, ভাত খেয়ে যায়, কিন্তু আজকে আমি বললাম রুটি আছে একটা, ওটা কি হবে, সারাদিন খারাপ হয়ে যাবে, তুমি খেয়ে নাও। ওই জন্য দই রুটি খেয়ে নিল। এই দেখো কাজে যাবে, তার আগে পর্যন্ত কিন্তু ওখানে কাজ করছে। খুব পরিশ্রম করে মানুষটা, আর কি করা যাবে, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে এরকম করেই আমাদেরকে করতে হয়।
ওই দেখো ওদিকে তাড়াতাড়ি করে কর্তা ডিউটি চলে গেল, আজকেও লেট হয়ে গিয়েছে। দিয়ে বকছে, তারা বলছে আমাকে তারা যে খাবারটাও টাইমে দিতে পারিস না, আর কী করবো, সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছাই করে না। তো যাই হোক, ও কাজে চলে গেল, এখন আমি কাজকর্মগুলো সারবো। তো চলো চলে আসি এখন ভিতরে।
মা বাজার যাওয়া বললে কখন যাবা? কাজে বসে বললে।
ঠিক যাব।
কখন? 10:30 বাজে, এরপরে তো বাজার উঠে পড়বে।
হ্যাঁ উঠবে, 10:30 বাজলে তো কি হলো, সব কাজ আমাকে করতে হবে, ঘরের কাজ করতে হবে, এদিকে করতে হবে, সব করতে হবে, বাজারেও যেতে হবে, সব করবো। তুই জামা প্যান্ট পরেছিস কি সেইটাকে বল।
আমার তো 2 মিনিট লাগবে পড়তে, আমি তো এই পরে চলে যেতে পারে।
আধ ঘন্টা তোর কাছে 2 মিনিট, বুঝলি তো? ঘুম থেকে ঘুমিয়ে ঘুমিয়ে 9টায় উঠলি তো, দিয়ে খুব ভালো মজা লাগছে। মা বাজারে চলো, তারা একটু কাজ করবো তারপরে যাবো, সব দিকে আমাকে দেখতে হবে।
কখন? 11টার দিকে?
এই তো আমি রেডি হয়ে নিয়ে যাবো, তুই তাড়াতাড়ি কর। আজকে কিন্তু আমি দেরি করবো না তো বাবা বকাবকি করবে।
হ্যাঁ হ্যাঁ, পড়ছি পড়ছি।
ঘরে অনেক কাজ আছে, বকাবকি করবে এসে, বলবে সারাদিন কি করেছো, আর বাজারে যাবো গিয়ে এদিকে যাবো ওদিকে যাবো, দেরি হবে, টাইম লাগবে না একটু জামা কাপড় পরতে, একটু সাজুগুজু করতে।
11টা বাজতে আর শুধু 10 মিনিট আছে।
তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি আর বাজারে যাচ্ছি। তো কোথায় কোথায় যাব তোমরা দেখতে থাকো, কি কি কিনবো না কিনবো তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করবো তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো এখন বাজারে বেরোই, তোমরাও আমার সঙ্গে চল, সঙ্গে এসো বাজারে, কি কি করবো না করবো সবটাই দেখবে। এ দেখো বাজারে যাওয়ার রাস্তায় ভাইজির ঘর পড়লো, তা ওর ঘরে একটু যাচ্ছি, এমনিতে আসাই হয় না, তা আজকে রাস্তায় বেরিয়েছি, ভাবলাম ওর ঘর হয়ে যায়। আর ও খুব ডাকাডাকি করছে, ও দেশের বাড়ি গিয়েছিল, কি কি নিয়ে এসেছে সেগুলো দেবে। তো এখন আমি ওর ঘরে একটু বসবো। আর ওই বাইরে বসে আছে ওটা হলো আমার মাম্মি। মাম্মি ওদের সঙ্গে এসেছে জয়পুর ঘুরবে বলে। তো আমি আবার জিজ্ঞাসা করছি তোমার ভালো লাগছে এখানে এসে, আবার দেশে খোলামেলা থাকে, এখানে একটা ঘরেই সব কিছু। তো বলছে হ্যাঁ ভালো লাগছে, খারাপ লাগছে না। তো আবার বাইরে বসে আছে।
ভালো লাগছে না,
তালা লাগিয়ে দিয়েছে। আচ্ছা কেউ যাওয়ার নাই কিছু নাই, আবার কি করবে?
আমি করলাম, এবার ওদিকে আসলে না, এবার নিচে সবসময় থাকবো, কি করে জানবো?
তা ভালো।
ওই পায়খানা বাথরুমে ওইখানে
দে বাধা দেই না, দেই না,
এই একদিন আলু
এই মেলা হয়ে যাবে, বড়া করবো। আর দিস না রে, চল তোরা খাবে, চল।
আর একদিন একদিন আলু দিয়ে ইঞ্চি ঝুলে দিয়ে করলেও ভালো লাগে খেতে।
এমনি আবার খাবেন না তোরা কবে আসবে? আমি তোরগুলা দুদিন করে নি, আর কটা পড়ে আছে নে আমাকে আমি বললি।
থাক, বলতো না।
রাস্তার ধারে এই দেখো কাগজ ফুল গাছ, এটা আসতে যেতেই চোখে পড়ে। তো এখন দেখছি প্রচুর ফুল হয়েছে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। এ দেখো এবারে ওবারে করতে করতে চলে এসেছি বাজারে। আর আজকে বাজারে এসে দেখছি অনেক জিনিস আছে, যদিও বাজারটা খুব একটা বড় নয়, কিন্তু গ্রামের সাইডে বলে এখানে বেশ টাটকা টাটকা শাক সবজি আর সবজিগুলো পাওয়া যায় খুব টাটকা টাটকা। তো আজকে এসে দেখছি অনেক সবজি এসেছে বাজারে। তো চলো এখন ঘুরে ঘুরে একটু বাজার করে নিই। বাজার করতে আমার বেশ ভালো লাগে, ছেলে আবার বিরক্ত হবে এদিকে ওদিকে ঘোরাঘুরি করলে। তো চলো ফটাফট বাজার করে তোমরাও দেখো আমি কি বাজার করব।
ভালো নয়।
এত দেখো ছেদ ছেদ ভালো নয়।
বর্ষাকালে সব পোকায় খাওয়া। ए क्यारे कितने की है? क्यारे कितने की? क्यारे?
30 से नीचे कोई मंडी में माल ही नहीं।
लौकी लौकी
लौकी भी 40।
वो भी 40 के।
जाओ 6 बजे 7 बजे घूमते लोग, उसमें 5 हजार वही भाव है। पूरे दिन घूमो तो
क्यों उधर तो बहुत सारा माल है।
नहीं आ रहा ना अभी।
आधे किलो कर दो, थोड़ा महंगा है।
माल ही नहीं आया। माल आता है मंडी में तो मिलता है।
पपीता कितना? हाँ सस्ता है पपीता।
क्या पपीता ले ले, कितना है?
पपीता कितने?
30 रुपये पूरे ले लो।
अभी नहीं, मैं बाद में आके लूंगी। ये भी 40 रुपए किलो बोला।
ऐसे बोला 20 40 के किलो, 1 किलो तो 30 दे दो।
अच्छा चलो मैं देखती हूँ, अभी तो बैंगन ही ले लो।
खुला दे रहे।
खुला तो नहीं है। और 500 का नोट है।
जाओ सब्जी दे दो।
2 नंबर गेट। इधर आ जाओ मान बाग की तरफ।
নেবা নাকি আলু?
हाँ, सब्जी मंडी की तरफ।
बढ़िया होता तो जाते थोड़ा सा बड़ा दे, सब काचा है, काला सब काचा है, थोड़ा सा का है।
হ্যালো,
কত নেবা?
1 কিলো। তো দেখো আমরা সবজি বাজার করে চলে এসেছি, এখন আবার যাচ্ছি আর এক জায়গায়, তো সেটা তোমরা দেখবে, আমি বলবো না। মোবাইলে কেমন লাগে না
এগুলো রে নাকি আর কি আছে?
2 মিনিটে বলবো।
কত টাকা মেলা দাম তো, 147।
এটা তো বড়টার, ছোটটার সঙ্গে ফ্রি। দেখো 225 টাকা করে দাও।
175 দামে এখানে লেখা 49 টাকা। এটা নেবো না কি?
অনেক কিছু এসেছে।
এটা নেবো না কি?
ওগুলো ডাবর আমলা নয় কিন্তু।
গ্রাম্য আমলা।
হ্যাঁ, নিয়ে নাও, নিতে হলে নাও।
তোর বাবা তো মাথায় দেবে।
দাও, 50 টাকা দাও। এ দেখো এখানে রুম ফ্রেশনার এসছে। এগুলোই তো আমরা কিনলাম না, ওদের ঘরে আছে এগুলো।
হুম।
এ দেখো এইগুলো ভালো।
কি করছে এখানে? সাবান আছে নাকি? পয়সা নিতে ভালো পারতাম, পয়সা তো নেই। পাউডার মাউডার অনেক তো এসছে।
পাউডার নয় ওগুলা, ওগুলো রুম ফ্রেশনারই, ভালো কোম্পানি, ওই জন্যে।
কি চলো। ये कितने की भैया? अच्छा,
99 লেখা আছে তো।
99।
বিস্কুট কই গো?
এই তো
আরে এগুলো নয়, ও এক প্যাকেট থোড়েই নেবা।
দেখছি তো না।
এই তো, এ দেখো কত,
ক টাকা?
1 কেজির প্যাকেট 192 টাকা।
বাবা, 100 টাকা। আর ছোট না, এগুলো ছোট না।
নিয়ে নিয়েছি।
বিকালবেলা একবার আসবি নাকি?
এবার আমরা যাচ্ছি ঘরের দিকে, আর কিছু করার নাই।
তো বাবাকে আজকে আমি জবাব দেবো। এই দেখো, তুমি রবিবারে বললে না বাজারে যা, মাছ মাংস কিনে আন, কিনে এনে খা। আমি বাজারে যেতে পারি কি না পারি, দেখো বাজার করে নিয়ে চলে এসছি। এই দেখো
খাবো।
হ্যাঁ, ওই যে দেখছি তার মুরত। হ্যাঁ, একদিন বাজারে গিয়ে বাবারে।
একদিনে তো যেতে পারলাম।
এবার থেকে খাবি, আমি ওরম ধারা নিয়ে এসে আমি কাজ করবো।
এই দেখো বন্ধুরা, নিয়ে এসেছি লাউ, কচি কচি লাউ, দেখি মন ভরে যাচ্ছে। করলা, পটল, বেগুন, আলু, এইগুলো নিয়ে এসেছি সবজি।
আমার কাজে খেটাখেটি করছে কাজ, হ্যাঁ, কাজে খই খই করছে সব দুনিয়ার কাজ, তারপর করছে বাজারে যা, মাংস আনগা, আনগা,
রবিবারে কর্তা খুব গরম দেখাচ্ছিল, যা বাজারে যা মাছ মাংস নিয়ে আয়। তো আমি আর ছেলে আজকে চ্যালেঞ্জ করে চলে গেলাম বাজারে।
বুঝতে পেরেছ?
মাছ মাংস আননি, তার কারণ হচ্ছে কালকে বৃহস্পতিবার, কালকে হচ্ছে গুরু পূর্ণিমা, খেতে নাই, সেই জন্য আরও মাছ মাংস আনিনি। নাহলে মাছ মাংস এনেও কর্তার মুখে ঝামা ঘষে দিতাম। মাছ মাংসটাও একদিন নিয়ে আসবে, এসে দেখাবো। আর এই দেখো সুপার মার্কেটে গেলাম, সুপার মার্কেট থেকে এইগুলো নিয়ে আসলাম। এগুলো দরকার পড়বে, এটা ছেলে খাবে, বাদাম খেতে ভালোবাসে। আর অরিও বিস্কুট, এটা ওর খুব ফেভারিট, এই জন্য এটাও নিয়ে আসলাম। তো বন্ধুরা বেশি কিছু বাজার করিনি, তো এই টুকটাক এই করে এনেছি। আর এগুলো আমি সেই যখন থেকে করোনা এসছে তখন থেকে কিন্তু সেই ধোয়াধুয়ি করা আর সেই ধোয়াধুয়ি অভ্যাসটাই আমার থেকে গিয়েছে। তা সে আমি রোজ যখনই সবজি আনি, আমি আনি যেই আনো, আমি কিন্তু সবজি ধুই তারপরে রেখে দিই। তা একটা সুবিধাই হয়েছে, কোভিডের পর থেকে সবজিগুলো ফ্রেশ হয়ে যায়, ধোয়া কোনো নোংরা থাকে না। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। চারিদিকে এখন বন্যা হচ্ছে, সবাই কিন্তু খুব সাবধানে থাকবে আর ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আজকের মতন বাই বন্ধুরা।